আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা। প্রিয় বন্ধুরা, নামাজ প্রতিটি মুসলমানের উপর ফরজ। দুর্ভাগ্যবশত আজকের যুগে অনেক মুসলমান নামাজ থেকে অনেক দূরে সরে গেছে, কিন্তু কবরের প্রথম প্রশ্নই হবে নামাজ সম্পর্কে। আমাদের প্রিয় নবীজি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নামাজ আমার চোখের শীতলতা। নামাজই মুসলমান ও কাফেরের মধ্যে পার্থক্য নির্ধারণ করে। ভারতে বসবাসকারী মুসলমানদের বিভিন্ন রকম সমস্যার সম্মুখীন হতে হয়, তাদের ইবাদতেও বাধা দেওয়া হয়। আজকের ভিডিওতে আমরা আপনাদের এমন একটা ঘটনা দেখাবো যা দেখলেও শুনলে গা শিউরে উঠবে। এই ভিডিও দেখে শুধু নেকি বৃদ্ধি পাবে না, বরং আপনারা এই নিয়ামতের জন্য গর্বিত হবেন যে আল্লাহ তাআলা আপনাকে মুসলমান হিসেবে সৃষ্টি করেছেন। আপনার এই বিষয়ে গর্বিত হবেন যে আল্লাহ তাআলা আপনাকে এমন এক স্বাধীন দেশ দিয়েছেন যেখানে আপনি নির্ভয়ে জীবনযাপন করতে পারেন। ভারতের রাজস্থান রাজ্যের এক শহর, যেখানে হিন্দুদের সংখ্যা ছিল বিপুল। পুরো শহরে মুসলমানদের জন্য মাত্র দশটা মসজিদ ছিল এবং নতুন করে কোনো মসজিদ নির্মাণের অনুমতি ছিল না। সেখানে মুসলমানদের নানা রকম নিপীড়নের সম্মুখীন হতে হয়। মুসলমানদের কুরবানি অনুমতি ছিল না, এমনকি নির্দিষ্ট কিছু গোশত খাওয়া নিষিদ্ধ ছিল। অথচ সেই শহর শত শত মন্দির ছিল। ফলে মুসলমানরা বাধ্য হয়ে ঘরেই নামাজ আদায় করত। শহরের হিন্দুরা মুসলমানদের উপর চরম অত্যাচার করত। মুসলমানদের বাড়ির সামনে গরুর গোবর ফেলে দিত। কেউ যদি পাকিস্তানের নামও নিত তবে তাদের বাড়ি থেকে বের করে দেওয়া হতো, এমনকি জীবননাশের হুমকি দেওয়া হতো। শহরের মুসলমানদের এতটাই নির্যাতন করা হতো যে কেউ মারা গেলে জানাজার সময় হিন্দুরা উচ্চস্বরে ভজন চালিয়ে দিত। মুসলমানরা যদি মসজিদের বাইরে বেশি সংখ্যায় একত্রিত হয়ে নামাজ পড়ত তবে তাদের উপর লাঠিচার্জ করা হতো। ভারতের বর্তমান সরকার মুসলমানদের বিরুদ্ধে কঠোর মনোভাব ধারণ করেছে। যদি সৌদি আরব, তুরস্ক, মালয়েশিয়ার মতো দেশগুলোর কোনো চাপ না থাকতো তবে মুসলমানদের হয় হিন্দু হতে বাধ্য করা হতো, নয়তো দেশটাকে বাধ্য করা হতো। একবার এক হিন্দু নারী আমাদের প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে কটূক্তি করলেন। পুরো আরব বিশ্ব ভারতের বিরুদ্ধে অবস্থান নেয়। বাধ্য হয়ে ভারতকে মুসলমানদের কাছে ক্ষমা চাইতে হয়, কারণ ভারত আরব দেশগুলোর ওপর অর্থনৈতিকভাবে নির্ভরশীল। রাজস্থানের সেই শহরের এক পুলিশ স্টেশনে কর্মরত ছিল এক নারী কনস্টেবল, যার নাম ছিল অর্চিতা। সে তার চাকরির প্রতি এতটাই একনিষ্ঠ ছিল যে পদোন্নতির জন্য যে কোনো কিছু করতে রাজি ছিল। পুরো থানার পুলিশ সদস্যরা তার কাছ থেকে অনৈতিক সুবিধা নিত। তার উচ্চ আকাঙ্ক্ষা ছিল যে একদিন রাজস্থানের সব থানায় তার নিয়ন্ত্রণ থাকবে। এই জন্য সে প্রভাবশালী রাজনৈতিক নেতাদের সঙ্গে সম্পর্ক গড়ে তোলে। যদিও সে বিবাহিত ছিল এবং তার এক ছেলে ও এক মেয়ে ছিল, কিন্তু সে স্বামী ও সন্তানদের একেবারে উপেক্ষা করত। তার স্বামী একজন স্কুল শিক্ষক ছিলেন এবং সামান্য আয় করতেন, কিন্তু অর্চিতা নিজের সৌন্দর্যের কারণে ধনী ব্যক্তিদের মনোরঞ্জন করত ও মোটা অঙ্কের অর্থ উপার্জন করত। একসময় তারা শহরের এক অভিজাত এলাকায় বাড়ি কিনে নেয়। তাদের সন্তানরা নামী স্কুলে পড়তে থাকে। কিছুদিন আগে সেই শহরে মুসলমানদের মসজিদের বাইরে নামাজ পড়ার অনুমতি বাতিল করা হয়। হিন্দুরা মুসলমানদের নামাজ পড়তে দিলেও পরে তাদের আক্রমণ করত এবং আহত করত।
বিশেষ করে রমজানের সময় মুসলমানদের জন্য অবস্থা আরও কঠিন হয়ে পড়ে। এক পর্যায়ে পুরো শহরে জামাতের নামাজ পড়ার উপর নিষেধাজ্ঞা জারি করা হয়, কিন্তু রমজানে নামাজ ছেড়ে দেওয়া সম্ভব ছিল না। তাই মুসলমানরা পরিকল্পনা করল পঞ্চাশ জন করে ছোট ছোট দলে বিভক্ত হয়ে নামাজ আদায় করবে। তারা শহরের একটু বাইরে নির্দিষ্ট জায়গায় একত্রিত হলো, কিন্তু পুলিশ সেখানে উপস্থিত হয়ে লাঠিচার্জ শুরু করে। মুসলিম পুরুষ ও মহিলারা আতঙ্কে দৌড়ে পালিয়ে যায়, কিন্তু এক যুবক নামাজে এতটাই নিমগ্ন ছিল যে সে কিছুই টের পাচ্ছিল না। পুলিশ তাকে মারধর করেও নাড়াতে পারেনি। এমন সময় অর্চিতা পুলিশের কর্মকর্তাদের বলেন, আমি যদি মুসলমান যুবকের ইমান নষ্ট করতে পারি তবে কি আমাকে ডিএসপি পদে উন্নতি করবেন? ডিএসপি রাজি হলো। অর্চিতা প্রথমে যুবকের গালে হাত রাখল, যেন সে তার দিকে মনোযোগ দেয়, কিন্তু যুবক এতটাই নামাজে ডুবেছিল যে এসব তাকে স্পর্শ করল না। এরপর অর্চিতা নিজের কাপড় খুলে যুবকের উপর ফেলতে শুরু করলো, কিন্তু যুবক বিন্দুমাত্র নড়ল না। যখন সে আরও অশ্লীল হতে চাইল, তখন আচমকা সেখানে পার্ক থাকা একটা মোটরসাইকেলের বিকট বিস্ফোরণ ঘটে। বিস্ফোরণের ধাক্কায় পুলিশ সদস্যরা ছিটকে পড়ে। সবাই হাসপাতালে নেওয়া হলেও কেউ বেঁচে থাকেনি, এমনকি তাদের লাশও চেনার উপায় ছিল না। পরবর্তী তদন্তে জানা যায়, আসলে মুসলমানদের মধ্যে আতঙ্ক সৃষ্টি করতে পুলিশই সেখানে ছোট একটা বোমা পুঁতে রেখেছিল, কিন্তু আল্লাহর ইচ্ছায় সেই বোমা পুলিশদেরই ক্ষতি করল। এদিকে যে যুবক নির্বিচারে নামাজ আদায় করছিল সে সাধারণ কোনো ব্যক্তি ছিল না, সে ছিল সৈয়দ বংশের এক যুবক, যার ইমাম ছিল অটুট। বন্ধুরা, যদি আমরা ভিডিওটিকে একটু অ্যানালাইসিস করি, তাহলে প্রথম পয়েন্টে আমরা জানব নামাজের গুরুত্ব ইসলামের মৌলিক শিক্ষা। গল্পের শুরুতে ইসলামের নামাজের গুরুত্ব তুলে ধরা হয়েছে। মুসলমানদের জন্য নামাজ ফরজ এবং এটা বিশ্বাসীদের জন্য গুরুত্বপূর্ণ ইবাদত। হাদিস অনুযায়ী কবরের প্রথম প্রশ্নই হবে নামাজ সম্পর্কে। প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নামাজ আমার চোখের শীতলতা। এই কথার মাধ্যমে বোঝানো হয়েছে নামাজ মানুষের আত্মিক প্রশান্তি ও আল্লাহর সান্নিধ্য লাভের অন্যতম মাধ্যম। এই দিক থেকে গল্পটি মুসলমানদের নামাজের প্রতি অনুপ্রাণিত করতে চায়, বিশেষত যারা নামাজে অনিয়মিত বা উদাসীন। এর পরের পয়েন্ট হচ্ছে অশ্লীল প্ররোচনা ও নারী চরিত্রের চিত্রায়ন। গল্পে অর্চিতা নামে এক পুলিশ কনস্টেবলের চরিত্র আনা হয়েছে, যাকে ক্ষমতালোভী, অর্থনৈতিক এবং মুসলমানদের ইমান দুর্বল করার ষড়যন্ত্রকারী হিসেবে উপস্থাপন করা হয়েছে। সে পদোন্নতির জন্য অনৈতিক কাজ করতে রাজি ছিল, রাজনৈতিক নেতাদের সঙ্গে অবৈধ সম্পর্ক তৈরি করেছিল। তার লক্ষ্য ছিল মুসলমানদের ধর্মীয় বিশ্বাস নষ্ট করা। এই বর্ণনার মাধ্যমে এক ধরনের খলচরিত্র তৈরি করা হয়েছে, যেখানে নারীর সৌন্দর্যকে ব্যবহার করা হয়েছে একজন ধার্মিক পুরুষকে বিপথে নেওয়ার কৌশল হিসেবে। এটা পুরুষতান্ত্রিক ধারণার প্রতিফলন, যেখানে নারীকে প্রলোভনের বস্তু হিসেবে চিত্রিত করা হয়েছে।
এর পরের বর্ণনা হচ্ছে অলৌকিক ঘটনা ও ইমানের শক্তি। গল্পের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ হলো সেই যুবকের ঘটনা, যে নামাজে এতটাই নিমগ্ন ছিল যে আশেপাশে কি ঘটছে তার টের পাচ্ছিল না। অর্চিতা তার ইমান নষ্ট করার চেষ্টা করলেও সে বিচলিত হয়নি। এরপর হঠাৎ একটা বিস্ফোরণ ঘটে যা পুলিশদের মেরে ফেলে। এখানে ইসলামী বিশ্বাস অনুযায়ী আল্লাহ নিজ বান্দা রক্ষা করেন, এই ধারণাটিকে প্রমাণ করতে চাওয়া হয়েছে। বলা হয়েছে পুলিশের রাখা বোমই তাদের ধ্বংস করেছে, যা এক প্রকার দেবদূতের প্রতিশোধ বা আল্লাহর ন্যায় বিচার হিসেবে ব্যাখ্যা করা হয়েছে। এই অলৌকিক উপস্থাপনাটি ধর্মীয় দৃষ্টিকোণ থেকে ইমানকে শক্তিশালী করার জন্য ব্যবহৃত হয়েছে। বাস্তবে এমন ঘটনার সত্যতা প্রমাণিত নয়, তবে গল্পের উদ্দেশ্য হলো মুসলমানদের ইসলামের প্রতি আরও দৃঢ় করা। এর পরের পয়েন্ট হচ্ছে সৈয়দ বংশ ধর্মীয় পরিচয়। গল্পে বলা হয়েছে যে ওই যুবক সৈয়দ বংশের ছিল। ইসলামের বংশের চেয়ে ব্যক্তির ইমান ও আমলকেই বেশি গুরুত্ব দেওয়া হয়েছে, কিন্তু উপমহাদেশে সৈয়দ বংশকে বিশেষ মর্যাদা দেওয়া হয়, কারণ তারা নবী মুহম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশধর বলে বিবেচিত হয়। এই গল্পটি ধর্মীয় আবেগের ওপর তৈরি একটা কাহিনী, যা মূলত মুসলমানদের ইসলামের প্রতি দৃঢ় করতে এবং হিন্দু মুসলিম সম্পর্কের একটা দ্বন্দ্বময় চিত্র তুলে ধরতে রচিত হয়েছে। এটা বাস্তব ঘটনার উপর ভিত্তি করে লেখা হয়েছে কিনা তা যাচাই করার দরকার, কারণ এখানে অলৌকিক ঘটনা, ষড়যন্ত্র এবং রাজনৈতিক দ্বন্দ্বকে অতিরঞ্জিত করা হয়েছে। এটি পাঠকদের মনে একটা দৃঢ় বিশ্বাস সৃষ্টি করতে পারে যে ইমানের শক্তি ও নামাজ মানুষকে রক্ষা করতে পারে এবং দুশ্মনরা নিজেরাই ধ্বংস হয়। তবে গল্প বাস্তবসম্মত দৃষ্টিকোণ থেকে দেখা হলে অনেক অতিরঞ্জন ও পক্ষপাতিত্বপূর্ণ উপাদান রয়েছে। তো বন্ধুরা, এই ছিল ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করবেন। তো চলুন দেখা হবে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম।